আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে দারুণ মজার একটি ডিমের রেসিপি। এইভাবে যদি আলু দিয়ে ডিম রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আমরা সাধারণত আলু দিয়ে যেভাবে রান্না করি আমি তার থেকে একটু ভিন্নভাবে রান্না করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে দাগ কেটে নেব। দেখুন আমি কিভাবে দাগ কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে হালকাভাবে দাগ কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি আর আলুগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আলু আর ডিম ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এই লবণ আর হলুদ দিয়েছি ডিম ভাজার জন্য। আপনারা ইচ্ছে করলে ডিমের সাথে হলুদ আর লবণ মাখিয়ে তারপর ভেজে নিতে পারেন। আমি এইভাবে দিয়েছি, আমার কাছে এটাই সহজ মনে হয়। তারপর দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমের উপরে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে ডিমগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। ডিম থেকে আমি তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। সবগুলো ডিম আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। তারপর এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুর টুকরোগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আমি প্রায় চার মিনিটের মতো ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ঠিক একইভাবে আলু থেকেও তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তারপর আলু ভাজা আর ডিম ভাজা তেলের মধ্যে আমি রান্না করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি প্রথমে দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটা ছোটো এলাচ আর তিনটা লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এবার আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এক চা চামচ দিয়েছি আদা বাটা আর এক চা চামচ দিয়েছি রসুন বাটা। আমি এখানে মোট দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট এবার আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়।
আমি একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবারে আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। লবণ দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা খেতে ততটাই টেস্টি হবে। এবারে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি একটু তরকারির মধ্যে ঝোল রাখবো, এজন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর বলক তুলে নেব। যখনই বলক উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিম। আমি কিন্তু প্রথমে আলু আর ডিম ভেজে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচের ফালি। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। শেষের দিকে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে। তারপর ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। এ সময় চুলার আঁচ মাঝারিতে রাখতে হবে। আমি প্রায় চার মিনিটের মতো জাল করে নিয়েছি। ডিমের তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় এক মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল আলু দিয়ে ডিমের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। ডিমের এই রেসিপিটা আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।